আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত কয়েকদিন ধরে আমাদের দেশে অনেক অস্থিরতা বিরাজ করছিল। আমাদের দেশে সরকার প্রধান নিয়ে ছাত্র আন্দোলন। তো অবশেষে সব গুজব, ছাত্র আন্দোলনের সবকিছু সমাধান হয়ে আমাদের দেশ আজ উন্নতির শিখরে পৌঁছাতে যাচ্ছে, যার হাত ধরে, যার মাধ্যমে তিনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ডক্টর ইউনূস স্যার। আজকে রাত 9টায় তার শপথ গ্রহণ। আমরা সবাই দোয়া করি যাতে উনি ভালোভাবে দেশ পরিচালনা করতে পারেন এবং আমাদের এই বাংলাদেশকে সুখী সমৃদ্ধির দেশ হিসেবে আমাদেরকে সবাইকে উপহার দিতে পারেন। আমরা এই কামনা করি এবং কামনা করছি। সবাই আমরা তাকে সহযোগিতা করব। সহযোগিতা করার অনেক মাধ্যম আছে, কথার মাধ্যমে বা কোনো কাজের মাধ্যমে, অনেক কিছুভাবে দেশের প্রধান যারা আছেন তাদেরকে আমরা অনেকেই অনেক বিভিন্ন উপায়ে সহযোগিতা করতে পারি। শুধু টাকা পয়সা দিয়েই যে সহযোগিতা করা যায় তা, এখানে অনেক কিছুই আছে। তো আমাদের দেশকে আবার নতুন করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সবচেয়ে প্রধান ভূমিকা পালন করতেছেন আজকে আমাদের এই বাংলাদেশে ছাত্র সমাজ। আজকে ছাত্র সমাজের ভূমিকা বাংলাদেশে আজকের প্রেক্ষাপটে, আজকের দিনে যা অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করা না। তো আমি ছাত্র সমাজকে স্যালুট জানাই। আমি স্যালুট জানাই ছাত্র সমাজকে। আমিও একদিন ছাত্র ছিলাম। ছাত্র থেকে আজকে আমি কর্মজীবীতে ব্যস্ত আছি। কারণ সবাই তো ছাত্র জীবন থেকেই কর্মজীবনে আসে। আমিও এক্স্যাক্টলি ছাত্র জীবন থেকেই কর্মজীবনে আসছি। এখন আমি একটা ছোটোখাটো কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করি। তো আমি আল্লাহর রহম ভালোই আছি। তো ছাত্র সমাজ, আমরা চাই ছাত্র সমাজ, ছাত্ররা এই দেশকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাক। আমরা সবাই এই প্রত্যাশা করি এবং এই প্রত্যাশার মূল চাবিকাঠি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় স্যার ডক্টর ইউনূস স্যার। ওনার শপথ গ্রহণ আজকে রাত 9টায়।
পুরো দেশ, পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশের জনগণ তার মুখের দিকে তাকিয়ে আছে। আমরা পুরো বাংলাদেশ আজকে তার হাতে তুলে দিতে যাচ্ছি। আমরা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আগামী প্রজন্ম কিভাবে চলবে সব কিছুই তার হাতেই নির্ভর করছে। আমাদের প্রাণপ্রিয় স্যার ডক্টর ইউনূস। তো আমরা তাকে, আমরা যে যেখান থেকে পারি, যেভাবে পারি দেশকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব তার পক্ষে। তো আমি সবাইকে আহ্বান জানাই, আমরা সবাই সবসময় ডক্টর ইউনূস স্যারের পাশে থাকব। উনি দেশ গড়তে যে একটা শপথ নিচ্ছেন বা অলরেডি নিয়ে নিচ্ছেন বা কার্যক্রম এখনও প্রক্রিয়া জারি আছে, আমরা সবাই তাকে সাপোর্ট করব আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্য। তো সর্বোপরি আমি সবসময় ছাত্র সমাজকে স্যালুট জানাই, স্যালুট। কারণ কি, ছাত্র সমাজ না থাকলে আজকে আমরা এই পর্যায়ে পৌঁছাতে পারতাম না। তো এই কারণে আমি সবসময় শ্রদ্ধা ভরে স্মরণ করি ছাত্র সমাজকে। একদিন এই ছাত্র সমাজই বাংলাদেশকে উন্নতির শিখরে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। আমরা সবাই ছাত্র সমাজকে সবসময় শ্রদ্ধা ভরে স্মরণ করব। আর আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে লাইভ শোটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার এটা নতুন YouTube channel Ayat Media Vision. আমার এই ইউটিউব চ্যানেলটা আমার মেয়ের নামে করা, ওপেন করা। তো সবাই আপনারা যারা এই ভিডিওটা যে যে যেখান থেকে দেখতেছেন বা পরবর্তীকালে দেখবেন কোনো এক সময়ে, সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি Ayat Media Vision থেকে। তো মূল টপিক হচ্ছে আমাদের আজকে প্রাণপ্রিয় স্যার ডক্টর ইউনূস স্যার আজকে শপথ গ্রহণ করতেছেন। আমরা সবাই তাকে ফুলের শুভেচ্ছা জানাই। যেহেতু আমরা তার প্ল্যাটফর্মের সামনে এই মুহূর্তে উপস্থিত নেই, তো লাইভ আড্ডায় এসে, ইউটিউব লাইভে এসে আমি আমার মত পোষণ করছি, মত জ্ঞাপন করছি। আপনারা আপনাদের ওপিনিয়ন আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনারা আপনাদের মত পোষণ করতে পারেন, যেটা হোক Messenger, Facebook, Facebook page, YouTube channel, Instagram, Telegram, WhatsApp, social media আরও অনেক মাধ্যম আছে, আপনারা আপনাদের মত প্রকাশ করবেন। তো সবাইকে আমি সর্বোপরি আহ্বান করি যে ডক্টর ইউনূস স্যারকে সবসময় সাপোর্টিং করবেন। কারণ কি, উনি একজন জ্ঞানী ব্যক্তি, আর শান্তিতে নোবেল বিজয়ী যিনি, তো তাকে আমরা সবসময় সহযোগিতা করব। সহযোগিতা শুধু টাকা পয়সা দিয়ে করা হয় তা না, সহযোগিতা কিন্তু অনেক মাধ্যম আছে, চাইলে অনেক কিছুই করা যায়। তো সবাইকে আহ্বান জানাই এবং ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস স্যারকে অভিবাদন করার জন্য, তাকে মনোনীত করার জন্য। তো সর্বোপরি সবসময় আমি বলি, ছাত্র সমাজকে অসংখ্য ধন্যবাদ, যিনারা এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস স্যারকে তত্ত্বাবধায়ক <clears throat> সরকার হিসেবে মনোনীত করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ জানাই ছাত্র সমাজকে। আপনারা যে যে যেখান থেকে লাইভ শোটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই আমার ফার্স্ট লাইভ শো ইউটিউব চ্যানেলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে যে যেখান থেকে এই লাইভ শোটা দেখতেছেন, আমার চ্যানেলটাকে একটু ঘুরে আসবেন। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা যারা এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। এই দেশ আজকে আমরা ডক্টর ইউনূস স্যারের হাতে সোপর্দ করছি। সবাই, পুরো বাংলাদেশবাসী তার মুখের দিকে তাকিয়ে আছে। আমাদের ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশের আগামী প্রজন্ম কেমন হবে, সব কিছু বিষয় বিবেচনা করে আমরা সবাই তাকে সমর্থন করতেছি। I am supported Doctor Yunus sir. Wish you all the best. ধন্যবাদ জানাই প্রিয় স্যারকে।
খুবই ভালো লাগতেছে যে ছাত্র সমাজ এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন। আর এই সিদ্ধান্তই একটা ভালো মানুষকেই আমাদের দেশের মূল দায়িত্ব তার হাতে তুলে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ছাত্র সমাজকে। আপনারা না হলে এই বাংলাদেশের এই পর্যায়ে পৌঁছানো সম্ভব হতো না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশবাসীকে। আমরা যারা বাংলাদেশেই আছি, বাংলাদেশে যারা আমরা বসবাস করি, আমরা তো বাঙালি, বাংলাদেশি। তো সবাই আমরা আমাদের দেশকে আরও সামনে এগিয়ে নিতে সবাই প্রচেষ্টায় থাকব। তা আমাদের দেশটা বাইরের দেশের মতো আরও কীভাবে উন্নতি করা যায়, আরো আরো উন্নত করা যায়, উন্নতির শিখরে পৌঁছানো যায়, আমরা সবাই এই প্রচেষ্টায় থাকব। তো এখানে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক ধরনের কর্মকাণ্ড করে বসেন, দেশের ক্ষতি করেন। তো সবাইকে বলি, আমরা কেউ দেশের ক্ষতি করব না। আমরা দেশের উন্নতির দিকে কীভাবে করা যায় এটাই আমরা সবাই প্রচেষ্টা থাকব, চেষ্টা করব। আজকে রাত 9টায় ডক্টর ইউনূস স্যারের শপথ গ্রহণ। এই উপলক্ষে আজকের রাতের লাইভ আড্ডায় আসছি আমি ইউটিউব চ্যানেল থেকে। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Ayat Media Vision. এটা আমার মেয়ের নামে ইউটিউব চ্যানেল। তো আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আমার ফেসবুক আইডি হচ্ছে এমডি আলমগীর হোসেন এবং আমার ফেসবুক পেজ আইডি হচ্ছে আলমগীর হোসেন। আপনারা চাইলে ওখান থেকে আলমগীর হোসেন ভিজিট করে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলে। যারা যারা ইউটিউব চ্যানেল আমার ভিজিট করেননি সবাই ভিজিট করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সর্বোপরি ধন্যবাদ জানাই ছাত্র সমাজকে, কারণ কি আজকের প্রধান ভূমিকা পালন করতেছেন শুরুতে ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ এখানে আরও আমাদের বাংলাদেশে অনেক বাহিনী আছেন, তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে সেনাবাহিনী। সেনাপ্রধান মোহাম্মদ ওয়াকার জামান স্যার, উনি অত্যন্ত ভালো মানুষ। আমরা তার কাছ থেকে অনেকে ভালো কিছু আশা করি এবং আশা করব আমাদের এই বাংলাদেশ বিষয়ে যেন উনি একটা ভালো একটা বাংলাদেশ উপহার দিতে পারেন আমাদের সবার মাঝে। আমরা সবাই তার কাছে এই প্রত্যাশা করছি এবং তৎসঙ্গে আমাদের যে প্রাণপ্রিয় স্যার ডক্টর ইউনূস স্যার, তার কাছেও আমরা এই প্রত্যাশা জ্ঞাপন করছি। তো সবাই আমাদের এই বাংলাদেশকে কিভাবে উন্নীত করা যায় এই প্রচেষ্টায় থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর রাতের লাইভ আড্ডায় আপনারা যে যে যেখান থেকে লাইভ আড্ডায় যুক্ত আছেন সবাই আমার এই চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার এটা নতুন channel, YouTube channel Ayat Media Vision, সবাইকে স্বাগত জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যে যেখান থেকে লাইভ শোটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে যে যেখান থেকে লাইভ শো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যারা যারা নতুন আছেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে আমার এই লাইভ আড্ডায় আসার মূল কারণ হলো, ইউটিউব চ্যানেলে আমি কখনো লাইভ শো করিনি। তা আজকে আমার ফার্স্ট ডে ইউটিউব চ্যানেলে লাইভ শো করা। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো এখানে লাইভ শো ইউটিউব চ্যানেলে কিভাবে করে আমি কখনো করিনি। আজকে অনেক উৎফুল্ল লাগতেছে। এই উৎফুল্ল লাগার মূল কারণ হচ্ছে ডক্টর ইউনূস স্যার আজকে শপথ গ্রহণ করতেছেন। তার এই শপথ গ্রহণ উপলক্ষে আজকের এই লাইভ শোটা। তো আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, যথাসম্ভব হয় আমার ভিডিওগুলো দেখে আসবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন আপনারাই। কারণ কি, মূল মাধ্যম হচ্ছে আপনারাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তৎসঙ্গে ধন্যবাদ জানাই বাংলাদেশের ছাত্র সমাজকে, যে ছাত্র সমাজের কারণে আজকে আমাদের এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি এবং আরও সামনে পেতে যাচ্ছি। ভালো কিছু আশা করতেছি। আমাদের বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাদের কাছ থেকে আমরা এই সবসময় এই প্রত্যাশা করি, আমরা সবাই প্রত্যাশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বলতে গেলে কথার কোনো শেষ নেই। কথার পৃষ্ঠে কথা বেরিয়ে আসে। তবে জানা অজানা অনেক কিছু কথা থাকে যেগুলো সবসময় পারতপক্ষে বা প্রকৃতপক্ষে বলা যায় না, সেটা বুকের মাঝেই চাপা থাকে। তো কি বলবো আর, আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে কোন অবস্থায় গিয়ে পৌঁছেছে। তো যেখানেই পৌঁছাক না কেন, আমরা সবাই চেষ্টা করব আমাদের এই বাংলাদেশকে সামনে আরও এগিয়ে নিতে। যারা শ্রমজীবী মানুষ আছেন সবাই কর্মে সারাদিন ব্যস্ত থাকেন। কর্মব্যস্ততার মাঝেও নিজের দেশকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করবেন, নিজের ফ্যামিলি আছে। তো আমরা সবাই যার যার অবস্থান থেকে নিজের কর্মস্থল সুন্দরভাবে আমরা চালাবো বা কর্ম করব, তাহলে আমাদের দেশ আরও উন্নতির শিখরে পৌঁছাবে। কারণ কি, আমরা যদি কাজ না করি তাহলে আমাদের দেশ সামনে এগোতে পারবে না। এই জন্য আমরা সর্বোপরি আমরা যে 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 পেশায় যে যে পেশায় নিয়োজিত আছি সেই পেশাটাকে আমরা সুন্দরভাবে আরও এগিয়ে নিয়ে যাব। অনেক যেমন বিভিন্ন কর্মসেক্টর আছে, এই কর্মসেক্টরগুলো আরও বাড়াতে হবে। এটা সরকার প্রধানের কাজ, ওনারাই ভালো করবেন, আমরা আশাবাদী, আমরা সবাই। তো আমি আজকে এই লাইভ শোতে আসছি, ইউটিউব লাইভ শোতে। আমি কখনো কোনো লাইভ শো করিনি ইউটিউবে, আজকে প্রথম আসছি। প্রথম আসার মূল কারণ হচ্ছে আর মূল আইডল হচ্ছে ডক্টর ইউনুস স্যার। এই ডক্টর ইউনুস স্যারের শপথ গ্রহণ উপলক্ষে আজকের এই লাইভ শোটা। তো আজকের এই লাইভ শোটা আমি ডেডিকেটেড করতেছি বাংলাদেশের সব ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ এবং মূল ডেডিকেটেড হচ্ছে, মূল আইডল হচ্ছে ডক্টর ইউনুস স্যার। সর্বোপরি ডক্টর ইউনুস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেল অনার। তো ইউটিউব চ্যানেল অনারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন আমাদের জন্য। আমরা এই ইউটিউব চ্যানেলে আমরা আমাদের বিভিন্ন ধরনের মত পোষণ করে থাকি। মত পোষণের বিষয়গুলো হচ্ছে যেমন আমরা শর্ট ফিল্ম, শর্ট ভিডিওস, যেমন যেটা হোক নাচ, গান, গল্প, কবিতা, বিভিন্ন ধরনের আর্টিস্ট আমরা এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আমি thanks grateful YouTube channel company, thank you so much YouTube channel company আমাদেরকে এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য world wide. Thank you so much YouTube team and YouTube company.
খুবই ভালো লাগতেছে। মানে আমি এই কারণে ভালো লাগতেছে যে আমি ইউটিউব চ্যানেলে কখনো লাইভ শো করিনি। আজকে আমার ফার্স্ট ডে ইউটিউব চ্যানেলে লাইভ শো করার। তো খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে ইউটিউব চ্যানেলে লাইভ শো করে। তো আমাদের অডিয়েন্স বাংলাদেশে যারা যারা যে অনেক অডিয়েন্স আছেন আমার এই নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমি কি ধরনের ভিডিও আপলোড করে থাকি আপনারা একটু দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসার জন্য। আর এই ইউটিউব চ্যানেল হচ্ছে আমার মেয়ের নামে, Ayat Media Vision. আমার মেয়ের নাম হচ্ছে আফরিজা আক্তার আয়াত, তো শর্ট নেম করে Ayat Media Vision নামে এটাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব লাইভে আসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাতের লাইভ আড্ডায় ইউটিউব চ্যানেলে। কি বলবো, তো সর্বোপরি ধন্যবাদ জানাই ছাত্র সমাজকে। আজকে আমার ফার্স্ট ডে ইউটিউব চ্যানেলে লাইভ শো, তো বেশি সময় নেব না। আজকে অন টেস্ট ছিল ইউটিউব লাইভ শো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাতের লাইভ আড্ডায়। তো আপনারা যে যে যেখান থেকে আমার এই লাইভ শো দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যে যেখান থেকে লাইভ শো দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আজকে আমার first of all first live show YouTube চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে আমি আজকে লাইভ শো করতেছি। আর আজকের এই লাইভ শোতে আসার মূল কারণ হচ্ছে ডক্টর ইউনূস স্যারের শপথ গ্রহণ। আমরা পুরো দেশবাসী তার মুখের দিকে তাকিয়ে আছি। আগামী প্রজন্মের ভবিষ্যতের বাংলাদেশ গড়ার মূল উদ্দেশ্য নিয়ে আজকে এই লাইভ শো। তো আমরা ভালো কিছু সবসময় আশা করি ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে। আমরা সবাই এই প্রত্যাশায় আছি। তো ধন্যবাদ জানাই সবাইকে এবং ছাত্র সমাজকে, জনতাকে। আমিও একজন জনতা, আমিও পাবলিক, তারপরও বলতে হয়। তো অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউব কোম্পানিকে এবং ইউটিউব চ্যানেল ওনারকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ শোটা বেশি দীর্ঘায়িত করব না। আর আজকে খুব খুশি লাগতেছে। আজকের আমাদের এই বাংলাদেশ একজন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে যাচ্ছে। ডক্টর ইউনূস স্যারের হাতে আমরা সবাই সব দায়িত্বভার, আমরা সবাই দেশবাসী বা আমাদের দেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন সবাই তার হাতে তুলে দিচ্ছেন। তিনি আজকে শপথ গ্রহণ করতেছেন। ডক্টর ইউনূস স্যার আজকে শপথ গ্রহণ করতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই সবাইকে সহযোগিতা করবেন, করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আপনাদের আশপাশের খেয়াল রাখবেন, কোনো গুজবে কান দেবেন না। গুজবে কান না দিয়ে আমাদের দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই চিন্তাধারা সবার মাথায় রাখবেন, কোনো গুজবে কান দেবেন না। কারণ গুজবে কান দিলে আপনি নিজেও পথভ্রষ্ট হবেন, আমাদের দেশও পথভ্রষ্টের দিকে চলে যাবে। তো আমরা চাই না আমাদের বাংলাদেশ সুখী সমৃদ্ধি, এই সোনার বাংলাদেশ যেন এই স্বর্ণের মতোই থাকে। আমরা এই প্রচেষ্টায় সবাই থাকবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাই সবাইকে এবং অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। এখন সবাইকে ধন্যবাদ। আজকের মতো ইউটিউব লাইভ শো থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। শুভরাত্রি। আজকের লাইভ শোটা আমি এখানেই শেষ করতে হচ্ছে। তো ইনশাল্লাহ আগামীকাল যদি আল্লাহ তাআলা বেঁচে রাখেন, লাইভ আড্ডায় আবার দেখা হবে, আপনাদের সঙ্গে কথোপকথন হবে। আর আজকের লাইভ শোটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার কাছে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাই আপনার ইউটিউব চ্যানেলকে, ইউটিউব কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের লাইভ আড্ডা থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Ayat Media Vision. তো অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।